এপ্রিল না ডিসেম্বর নির্বাচন নিয়ে মুখোমুখি বিএনপি ও সরকার বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও তৈরি হয়েছে অনিশ্চয়তা ও উত্তেজনা সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে দুই সালের এপ্রিল মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এই ঘোষণা দেন তার ভাষায় নির্বাচন আয়োজনের জন্য ডিসেম্বর থেকে জুন পর্যন্ত সময়টাকে সম্ভাব্য বিবেচনায় নেওয়া হয়েছিল তবে সব দিক বিবেচনায় এপ্রিলের প্রথমার্ধেই নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে এই ঘোষণার পরপরই বিএনপি ও তাদের সমবনা রাজনৈতিক জোট একযোগে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তাদের অভিযোগ এপ্রিলে নির্বাচন আয়োজন বাস্তবতা বিবর্জিত এবং এই সিদ্ধান্তের মাধ্যমে গণতন্ত্রের পথে আরও জটিলতা তৈরি হতে পারে বিএনপির স্থায়ী কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে এপ্রিল মাসে নির্বাচন হলে রমজান মাসে রাজনৈতিক কার্যক্রমে ব্যাঘাত ঘটতে পারে দেশের অধিকাংশ জায়গায় উচ্চ তাপমাত্রা ও প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা রয়েছে একই সাথে এসএসসি ও এইচএসসি পরীক্ষার সময়কাল যা তরুণ ভোটার ও শিক্ষার্থীদের অংশগ্রহণে প্রভাব ফেলতে পারে এটাও বলছে এই সময়সূচি শুধু গণতান্ত্রিক পরিবেশ তৈরিতে নয় বরং এর মাধ্যমে নির্বাচনকে বিলম্ব করার সুযোগ তৈরি হয়েছে বিএনপির একাধিক শীর্ষ নেতা মনে করছেন প্রধান উপদেষ্টার বক্তব্যে রাজনৈতিক শালীনতা বজায় থাকেনি তারা দাবি করেছেন এই ভাষণে কিছু কিছু বক্তব্য এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা একটি নিরপেক্ষ সরকারের জন্য অগ্রহণযোগ্য তাদের ভাষায় এই বক্তব্যে বিএনপিকে মূল প্রতিপক্ষ মনে করে টার্গেট করা হয়েছে অথচ তারা বরাবরই সহযোগিতার মনোভাব দেখিয়ে এসেছে তবে জামায়াতে ইসলামী ও এনসিপি নির্বাচনকে এপ্রিল মাসে আয়োজনের ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছে তারা বলছে একটি সময় নির্ধারণ হওয়ায় জাতি অন্তত একটা দিক নির্দেশনা পেয়েছে তবে এনসিপি কিছু শর্তের ভিত্তিতে এই সময়কে মানতে রাজি বিশেষ করে সংস্কার ও বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর শেষ কথায় নির্বাচন একটি দেশের গণতন্ত্রের প্রধান চালিকা শক্তি তাই সময়সূচি অংশগ্রহণ পরিবেশ এবং বিশ্বাসযোগ্যতা সবকিছুই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে প্রয়োজন সব রাজনৈতিক পক্ষের মধ্যে সত্যিকারের সংলাপ এবং সমঝোতা যাতে দেশের মানুষ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আশ্বাস পায়